গুড মর্নিং সবাইকে। তো শুভ দীপাবলি, শুভ দীপাবলির অনেক শুভেচ্ছা, ভালোবাসা। বড়দের আমার প্রণাম জানাই আর ছোটদের অনেক ভালোবাসা।
আজকের এই দিনটা আসলে অনেক কিছু মনে পড়ে যায়। আগে বাড়িতে এই দিনটাতে সবাই আসতো, এখন সবার লাইফেই অনেক ব্যস্ততা, দিনে দিনে হয়তো এটা আরও বাড়বে। বাঙালিদের যে কোনো পুজো হোক বা অনুষ্ঠান, সাজগোজ, ক্লিনিং আর খাওয়া দাওয়া তো থাকবেই। খাওয়া দাওয়া না থাকলে বিষয়টা অসম্পূর্ণই। তো সকালবেলায় চা, মা আর আমি চা খাওয়া সেরে সেটারই প্রস্তুতি নিচ্ছিলাম। আমরা ঘরে ঝাড়পোছ লাগাচ্ছিলাম। তারপরে মা সকালের খাবারে আমাদের করেছিল সুজি আর তিন কোনা পরোটা, যেটা মায়ের হাতে আমার ফেভারিট। সবাই অনেকে এটাকে মোটা বলে, কিন্তু ওই মোটা মোটা পরোটাই আমার অনেক ভালো লাগে। তারপরে মাঝখানে চলে এসেছিলো দাদা আর ভাস্তা। ও এত দুষ্টু, আর ওর কোশ্চেনের উত্তর পিসিমণি এটা কি ওটা কি, খুব ভালো লাগে আমার। তারপরে স্নান সেরে আমি স্কিন কেয়ার করে নিচ্ছিলাম। এরপর পরোটা আর সুজি খেয়ে নিলাম মা আর আমি। তারপরে মা, ওই সময় মা আর আমি গল্প করছিলাম যে এরপরে কি করবো, যেহেতু এখন বাড়িতে কোনো হেল্পিং হ্যান্ড নেই, মা আর আমাকেই করতে হচ্ছে সব।
তো রাতের বেলা এখন বিজি থাকবে আর কি। তো হচ্ছে রাতের রান্নাটা আমরা বিকাল বিকালই সেরে নিচ্ছি। মা তো এত কাজ একা করতে পারবে না, তাই আমার একটু হেল্প করে দিতে হবে।
এখন হচ্ছে বাবার সবজি। তো ওই বাবার সবজি ওই জিরা ফোড়ন দিয়ে একটু জিরা বাটা, আদা বাটা, এক তেল একদমই কম নেই বললেই চলে। ওই বাবার ওই হলেই হলো আর কি, মানে সেদ্ধ হলেই হলো আর কি। ওনার অত স্বাদ বাতের দরকার নেই আর কি, মানে তেল বেশি হলেও চলবে না।
বাইরে তাহলে ভিতরে কেন কাকু আসছে? দেখো দুধ দেয় কিনা আজকে। স্পেশাল ডিশ হবে হচ্ছে পোলাও আর হচ্ছে পনির, আর রাঁধুনি হচ্ছে আমি। আমি জানি না কেমন হবে খেতে।
আমি পনিরের সবজির ক্লিপ নিতেই ভুলে গেছিলাম। যাই হোক, সন্ধ্যাবেলাতে মা ঠাকুরকে সন্ধ্যা প্রদীপ দেখিয়ে রাতের পুজোর জোগাড় করছিল আর কি। এটা পুজোর শেষে আমি ঘরে পুজো দিয়েছিলাম। তারপরে দীপাবলির পুজোটা বাবাই করে, সেটাই করছিল। এরপরে আমাদের তুলসী মণ্ডপের ওখানে কলা গাছে একটা পুজো হয় আর কি রাজবংশীদের, সেখানে পূর্বপুরুষদের পুজো দেওয়া হয়, সব ঠাকুরকে আর পূর্বপুরুষদের পুজো দেওয়া হয়। সবাই তাদের মানে যারা আর কি নেই এখন পৃথিবীতে আর কি, তারা তাদেরকে প্রদীপ দিয়ে থাকে আর কি।
এই বাজিগুলো আগে আমরা সব ভাই বোন মিলে একসাথে থাকতাম, একসাথে পোড়াতাম। এখন সেটা আমি একাই এবার একা করছি। দিন দিনে দিনে হয়তো আমাকে এটা একাই করতে হবে। ফেস্টিভ্যাল আসলে এবারই আমার প্রথম ফিল হলো যে আমি কত একা। আগে বাজি আমাদের ফুরিয়ে যেত, আর এবার আমার কাছে বাজি পড়ে থাকলো আর কি।
আর বাজিগুলো শেষই হইল না।
এরপর আমরা রাতের খাওয়া দাওয়া সেরে নিলাম। এবার সোজা।
যাই হোক, এখন বাজে হচ্ছে রাত্রি সাড়ে এগারোটা। খাওয়া দাওয়ার পর আর শরীর দিচ্ছে না। যাই হোক, শুভ দীপাবলি সবাইকে, গুড নাইট।